আজকের এই পার্টে আমি আপনাদের ঘুরে দেখাবো সন্ধেবেলায় MG MARG.
আমরা এখন যাচ্ছি ঘুরতে। আমি রেডি, জ্যোতিজি রেডি, ছোট ছোট ক্লিপ লাগিয়েছে জ্যোতিজি, আর বাকি সবাই রেডি। আর আপনারা বাইরেটা দেখুন, কোনো কুয়াশা, আমরা মনে হচ্ছে আর পাহাড় পর্বত দেখতে পারবো না।
এ দেখুন, আমরা সবাই এখানে বেরিয়ে পড়েছি এমজি মার্গে যাওয়ার উদ্দেশ্যে। আর আমি এই ছেলেগুলোর জুতোগুলো দেখাচ্ছিলাম, কারণ ওদের কাছে ওদের জামা কাপড়ের থেকে জুতোর দাম বেশি। আর এখানে আমরা সবাই বেরিয়ে পড়েছি বিকেলবেলা সোয়েটার ফোয়েটার পরে, কারণ বেশ ঠান্ডাই লাগছিল আমাদের, আর অনেকটাই হেঁটে যেতে হবে, তো সেই হিসাবে আমরা সবাই প্রিপেয়ার হচ্ছিলাম আর মাইন্ড সেট করছিলাম। আমরা এবার হাঁটা শুরু করে দিয়েছি। আর দেখুন, সব থেকে আগে জ্যোতিজি যাচ্ছে। এবার লক্ষ্য করতে থাকুন, আমাদের কিন্তু স্টার্ট হয়েছে সব থেকে আগে জ্যোতিজি, তারপরে আমরা পিছনে সবাই আছি। আমরা এক এক করে পিছনে সবাই, ওই লাস্টে সৌম্যজিৎ দাদা, আমি আগে, তারপর মেজো, তারপরে মোহিত, তারপর বান্টি দাদা, তারপরে সৌম্যজিৎ দাদা। দাদা কোথায় গেল কে জানে, ও এদিক ওদিক ঘুরেই বেড়াচ্ছিল, কিন্তু সব থেকে আগে আছে জ্যোতিজি।
অনেকটা হাঁটতে হবে বলে আমরা সবাই গল্প করতে করতেই বিন্দাস যাচ্ছিলাম। আর এখানে দেখুন, আমার তারপরে ঠান্ডা লেগে গেছে, তো আমি সোয়েটার পরে ফেলেছি। আর তারপরে দেখুন, আমার পিছনে কিন্তু জ্যোতিজি চলে এসেছে। সামনে থেকে জ্যোতিজি একটা ধাপ পিছনে চলে এসেছে, আমি সবার আগে হয়ে গেছি। এবার চলতে চলতে আমরা এই লাল সিঁড়িটার কাছে আবার পৌঁছে গেছি। এবার আমাদের সিঁড়ি ভেঙে উঠতে হবে। আর আপনাদের এখানে দেখিয়ে দিলাম, আপনারা ওই দিক থেকে এলে এই লোগোটা দেখতে পাবেন। এই লোগোটা, এই সিঁড়িটা দিয়ে উঠলেই সোজা এমজি মার্গের রাস্তায় পৌঁছে যাবেন। এবার আমাদের সিঁড়ি অভিযান শুরু হলো। সব টুকটুক করে আমরা উঠছি, কারণ সিঁড়িতে উঠতেও বেশ কষ্ট হচ্ছিল, যতই ঠান্ডা থাকুক না কেন। দেখুন, বান্টি দাদা গরমের চোটে জ্যাকেট হাতে নিয়ে ফেলেছে, কারণ গরম লাগছিল অতটা হেঁটে এসে। আর এখানে সেদিনকে এই সিঁড়িগুলোর রেলিংগুলো রং করছিল, তো ওই জন্য দড়ি দিয়ে ঘিরে রেখেছে যাতে কেউ ধরে না ফেলে। আর সকালবেলা আমি দেখাচ্ছি, ওই লাল সিঁড়িটা দিয়ে আমরা উঠেছিলাম কষ্ট করে, কিন্তু ওই লাল সিঁড়িটা না দিয়ে এই রাস্তাটা দিয়ে গেলে আপনারা এমজি মার্গটা পেয়ে যাবেন।
অপেক্ষার অবসান হয়ে গেছে, আমরা চলে এসেছি এমজি মার্গে। আর এখান থেকেই দেখতে পাচ্ছেন যে জামা কাপড়ের দোকান, আরও সব দোকান শুরু হয়ে গেছে। এখানে প্রথমে একটা জামা কাপড়ের দোকান আছে, আর এই একটা খুব সুন্দর ফুলের দোকান আছে। দেখুন কত ফুল, এরা বুকেও বানিয়ে দিচ্ছিল, যদি কেউ চাইছিল বুকেও এরা বানিয়ে দেবে আপনাদের পছন্দের ফুল দিয়ে। আর এরপরে দেখুন এখানে রয়েছে হচ্ছে শু লেসেস, মানে যাকে আমরা জুতোর ফিতে বলি। বিভিন্ন কালারের জুতোর ফিতে এখানে টাঙানো ছিল, বিক্রি হচ্ছিল। কত কি প্রাইস ছিল জানি না, কারণ আমরা জিজ্ঞেস করিনি, কিন্তু আপনারা এখানে যদি শু লেসেস নিতে চান বিভিন্ন কালারের নিতে পারেন।
এখান থেকে আর একটু হাঁটলেই লালবাজার আর এমজি মার্গে ওঠার রাস্তাটা পেয়ে যাবেন। দেখুন আমরা হাঁটতে হাঁটতে welcome to লালবাজারের এই গেটটার সামনে চলে এসেছি। এখানে একটা সিনেমা হলও আছে, ওখানে কিছু একটা সিনেমা চলছিল। আর এই লাল সিঁড়িটা দিয়েই এমজি মার্গে ওঠার রাস্তাটা চলে আসে। তো চলুন আমরা এই লালবাজারের সুপার মার্কেটটাতে ঘুরে আসি, দেখি এর ভিতরে কি আছে। তো এই গেটটার ভিতর দিয়ে ঢুকলেই আপনারা সুপার মার্কেটটা পেয়ে যাবেন। এখানে অনেক ধরনের সবজিপাতি, আনাজ মশলা সব কিছুই পাওয়া যাচ্ছিল, কিন্তু পাহাড়ি যেসব লঙ্কা হয়, তারপরে মশলা হয়, সেগুলোও পাওয়া যাচ্ছিল। আমরা খোঁজ করে দেখিনি, কারণ আমাদের দরকার লাগতো না। আর এখানে দেখতে পাচ্ছেন চারদিকে সবজি পাতির দোকান, তারপরে ফল, তারপরে এখানে দেখুন কাটলারির একটা কি সুন্দর দোকান, যেখানে চীনামাটির জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। আর সব দেখে আমরা বাইরে বেরিয়ে চলে এসেছি, ওখান থেকে সেরকমভাবে কিছু কিনিনি।
আপনারা চাইলে আপনাদের দরকারের কিছু কিনতেই পারেন ওখান থেকে।
তো ওটাকে দেখো, কি কছু দাজু, ও দাজু কি কছু,
এদের দ্বারা কিছু হয় না। দেখ, ওই যে এখানে যারা আছেন না বয়স্ক, ওনারা কেলাবে।
ও যাই
লালবাজারের ওই রাস্তা থেকে বেরিয়েই আপনারা এই সিঁড়িটা পেয়ে যাবেন, আর এই সিঁড়িটা দিয়ে উঠলেই আপনারা পেয়ে যাবেন এমজি মার্গে যাওয়ার রাস্তাটা। আর এই সিঁড়ি জুড়েই বসে থাকে সমস্ত গরমের পোশাক। এছাড়াও কাউকে কিছু গিফট করার থাকলে সেই গিফট আইটেমগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। আর এখানে বেশ সস্তা দামেই পাওয়া যায়।
এখানে আপনারা কোট, জ্যাকেট, ছাতা।
এখানে দেখুন জ্যোতিজি ওর মায়ের জন্য কিছু শাল ফাল দেখছিল। আর এখানে প্রচুর ছাতাও আপনি পাবেন কম দামে। আপনি এখানে সুন্দর সুন্দর খুব ভালো ভালো দেখতে ছাতা কিনতে পারবেন। আর এখানে দেখুন কি সুন্দর ফ্রিজ ম্যাগনেটগুলো আছে। আমি এখান থেকে ম্যাগনেট কিনেছিলাম আমার জন্য আর আমার বাড়ির জন্য। এখানে অনেক ধরনের জিনিস ছিল, এই চার্মসগুলো ছিল, তারপরে বাইকে ঝোলানোর যে ব্যানারগুলো হয় সামনে সেগুলো আপনারা পেয়ে যাবেন। আর আমার এই ম্যাগনেটগুলো খুব ভালো লাগছিলো, তো আমি এখান থেকে ম্যাগনেট নিয়েছিলাম। এছাড়াও আপনারা ঘর সাজানোর জন্য এই ছোট ছোট বুদ্ধর মূর্তিগুলো নিতে পারেন, নিজের ফ্যামিলিকেও গিফট করতে পারেন। তারপরে এখানে অনেক সস্তায় জুতোও পাওয়া যাচ্ছিলো। ওই দেখুন দাদা চলে গেছে জুতোর দোকানে। এখানে খেলনাও ছিল, আপনাদের সাথে যদি ছোট বাচ্চা কাচ্চা আসে তারাও তো খেলনার জন্য বায়না করবেই, তো ওখান থেকেও আপনারা খেলনা কিনে দিতে পারবেন। কিন্তু হ্যাঁ, সব কিছুই আমাদের কলকাতাতেও পাওয়া যায়। আর এখানে সবথেকে ভালো যেগুলো জ্যাকেটগুলো খুবই সস্তায় ছিল, যদি আপনি বাড়ি থেকে ক্যারি করে নাও আনেন তাহলে এখান থেকে কিনতে পারেন। আর এই ব্যাগগুলো দেখুন খুব ভালো ক্যারি করার জন্য, 50 টাকা দাম নিচ্ছিল, এরকম ছোট থাকে আর খুললে ওরকম বড় হয়ে যায়, আপনারা কিছু কিনলে সেটা ওতে ক্যারি করতে পারবেন। আর এখানে আমি স্কার্ফগুলো দেখছিলাম 150 টাকা দিয়ে, আর বেশ ভালো মোটা ছিল, তো আমি এখান থেকে একটা স্কার্ফ নিয়েছিলাম পরের দিন নর্থ সিকিমের জন্য। আর এখানে দেখুন আমরা তারপরে এমজি মার্গে চলে এসেছি। আর এখানে একটা বড় গ্যাংটক লেখা জায়গা ছিল যেখানে সবাই দাঁড়িয়ে ফটো তুলছিল, কিন্তু হ্যাঁ একটু বেশি ভিড় ছিল, তো ওখানে লাইন দিতেই হচ্ছিলো মোটামুটি ফটো তোলার জন্য। একটা ফটো তোলার জন্য আপনাকে প্রায় 5-6 মিনিট ওয়েট করতে হবে, কারণ আপনি ফটো তুলবেন তার পাশেই হয়তো অন্য একজনও ফটো তুলছে।
ওপরের দিকে চলে এলে আপনারা এখানে অনেক ধরনেরই দোকান পেয়ে যাবেন, বহু ধরনের ব্র্যান্ডেড দোকানও এখানে আছে যেখান থেকে আপনারা জিনিসপত্র কিনতে পারবেন। আর আমি এখানে ওপর থেকে নিচেটা দেখাচ্ছিলাম যেখান থেকে আমরা উঠে এলাম। আর এখানে দেখুন মেবলিনের দোকান আছে, আরও লোরিয়াল প্যারিস, সব ধরনের দোকানই এখানে আপনারা পেয়ে যাবেন। আর এই MG মার্গে ফটো তোলারও অনেক জায়গা আছে। আর সত্যিকারের একটু ভিড় ছিল, দেখুন কত মানুষের মাথা দেখা যাচ্ছে দূর থেকে, কিন্তু আপনারা একটুখানি ওয়েট করলে ফটো ভিডিও ঠিকঠাকই আপনি করে নিতে পারবেন। আর আমরা এখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, দেখছিলাম। কিন্তু হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, MG MARG কিন্তু 9টা 9:30টার মধ্যে বন্ধ হয়ে যায় পুরোপুরি। তো গেলে আপনাদের সন্ধে সন্ধেই চলে যেতে হবে, কারণ 9টা 9:30টার মধ্যে আপনাকে হোটেলে রিটার্ন করে যেতে হবে। কিংবা আপনি হয়তো ওখানে থাকলেও আপনি এই রাস্তাটা খোলা পাবেন, কিন্তু আশপাশের দোকানগুলো খোলা পাবেন না। আর ওখানে আমরা দেখছিলাম অনেকই কনস্ট্রাকশনের কাজ হচ্ছিল। আর এই জায়গাটা দেখলে তো পুরো মন ভরে যাবে। দেখুন কতগুলো ভারতীয় পতাকা এখানে উঠছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে, আর কি সুন্দর আমাদের দেশের পতাকা মুখ উজ্জ্বল করে দাঁড়িয়ে আছে। আর এখানে দেখুন কত ধরনের ফুল। আর এখানে অনেকেই দেখলাম এরকম পান্ডাগুলো রয়েছে, হয়তো কিছু সিগনিফাইড ব্যাপার আছে, সেটা আমি জেনে উঠতে পারিনি। আবার এখানে আর একটা জায়গায় গ্যাংটক লেখা, যেখানে যেখানে গ্যাংটক লেখা সেখানে সেখানেই লোকের ভিড়, সবাই ফটো ফটো তুলছে। আর দেখুন এই পতাকাগুলো কি সুন্দর লাগছে। আর চারদিকে দোকান, আলো ঝলমল করছে পুরো MG MARG, ঠিক যেন মনে হচ্ছে বাইরের কোনো দেশে চলে এসেছি। আর একটা কথা বলে রাখি, যদি আপনি পরের দিন North sikkim যাওয়ার প্ল্যান করছেন, যেমন আমরা করেছিলাম, তো North sikkim যাওয়ার হলে আপনারা আগে থেকে বাড়ি থেকে ক্যাশ নাও তুলে আনতে পারেন। এখানে অনেক ATM আছে, সমস্ত ধরনের ব্যাঙ্কিংয়েরই ATM আছে, তো এখান থেকে আপনারা ক্যাশ তুলে নিতে পারেন, আলাদা করে ক্যারি করার দরকার পড়বে না।
আর এই ড্রাগন ওয়াক বলে যে বারটা ছিল, এটা থেকে অনেক জোরে জোরে মিউজিক আসছিল। আর এখানে দেখুন কেমন ডিজে লাইটও দিয়েছিল, হয়তো ভিতরে কিছু পার্টি ফার্টি করা যায় ওখানে, সেই ব্যাপারটা জানি না। আর এখানে দেখুন ওপর থেকে কি সুন্দর লাগছে চারদিকটা, ঠিক যেন একটা স্বপ্নের মতন। আমরা এই সময় তখন ফিরে আসছিলাম, কারণ আমাদের ঘোরা হয়ে গেছিলো। সেরকমভাবে আমরা কিছু খাইনি, কিন্তু আপনারা ওখানে অনেক খাবারের দোকান পেয়ে যাবেন, মোমো, চাউমিন সব কিছু বিক্রি হচ্ছিলো, সেগুলো টেস্ট করতে পারেন। আর দেখুন বাড়িগুলো কি ছোট্ট ছোট্ট লাগছে। আজকের ভিডিওর জন্য এইটুকুনি, আবার দেখা।